Jagroto Tv কে ধন্যবাদ আমাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য। তবে উল্লেখযোগ্য কিছু কিছু ঘটনা আছে যা মানে স্মরণে আছে, হয়তো অনেকগুলি। এখন বয়স আমার বর্তমানে বয়স হলো ছিয়াত্তর বছর। হ্যাঁ, ছিয়াত্তর বছর। যখন আমরা তখন যখন ইয়ে হইল, আমি তখন ময়মনসিংহ নাসিরাবাদ কলেজের ছাত্র, এবং তখন আমাদের মতিন সরকার সাবেক এমপি সাহেব, ত্রিশালের এমপি হয়েছিল, উনিও আমাদের সাথেই একই কলেজে লেখাপড়া করতো। আমি বাউন্ডারি রোড থাকতাম। ওইখান থেকে যখন মুক্তিযুদ্ধ আরম্ভ হওয়ার পায় ই হইতেছিল, ছাত্রদের সংগঠিত হচ্ছিল, তখন আষট্টি সনে আমরা এই ত্রিশালের প্রতিনিধি হিসাবে আমি সাবেক এমপি সাহেব মতি আব্দুল মতিন সরকার এবং আরেকজন ছিল মুসলিম উদ্দিন ফুলবাড়িয়ার, তাদের একসাথে আমরা ঢাকায় ছাত্রদের ইয়াতে গেছিলাম, ইকবাল হলে অবস্থান করে। পরে ওখান থেকে আমরা ছাত্রদের, তখন ছাত্ররাই মূল ইয়াটা ভূমিকাটা পালন করছে আমার জানা মতে প্রথম। তারপরে ওখান থেকে আসার পরে এরপরেই মুক্তিযুদ্ধের ইয়া আরম্ভ হইল। মুক্তিযুদ্ধ যখন পঁচিশে মার্চের ইয়া হইল, কালো রাত্রির পরে, কালো রাত্রির পরে চতুর্দিক থেকে ওই দিক থেকে জয়দেবপুর থেকে বাঙালি রেজিমেন্টের যারা লোক ছিল এরা পলায়ন করে অনেকেই আসছে। আসার পরে আমাদের এই দরিল্লা গ্রাম গ্রামে কয়েকজন অবস্থান করছিল। ওখান থেকে তারা যখন এই ত্রিশালের হেডকোয়ার্টারে আসে, আসার পরে তরফদাবাড়ির পাশে এখানে আসার পরে তারা একটা ভুল সংকেতের উপরে ভিত্তি করে এটা ট্রাক আসছিল, সেটা আবার পাকিস্তানি আর্মিদের ইয়া, তখন তারা ওখানে ওই একজন শহীদ হইল, মারা গেছিল, তার নাম ছিল আব্দুল মালিক। ওই আমরা ওই দিন যখন প্রথম পাঞ্জাবিরা ত্রিশাল আগমন করলো, ওই দিন আমরা এই পার্শ্ববর্তী এলাকায় ছিলাম। ওইখান থেকে আইসা পরে এই লাশ দাফন করছি। এমনকি রাত্রিবেলায় তখন আমাদের সাহস ছিল অন্যরকম, অনেক বেশি সাহস, কারণ এরা আবার সন্ধ্যার আগে চলে গেছে, পাঞ্জাবি যারা আসছিল তারা চলে গেছে। আমরা পরে আমার কাছে দায়িত্ব পড়লো আপনার ওই ওই ছেলেটার দাফন করার জন্য ওই কাপড় নেওয়ার। তখন ত্রিশাল বাজারে, কারণ ওই দিন তো সবাই হঠাৎ করে পাঞ্জাবিরা আসলো, আসার পরে সমস্ত টাকা ক্যারি হয়ে গেছে। এখানে আমাদের একজন কাপড় কাপড়ের ব্যবসায়ী ছিল, বড় ব্যবসায়ী ছিল নাম আলতাফ, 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 হ্যাঁ আলতাফ মৌলভী, হ্যাঁ, ওনার কাছে গিয়া বললাম যে আমাদের কাপড় দিতে হবে। পরে উনি কাপড় দিয়ে দিল। উনি খুব ভালো মানুষ ছিল এবং সে তখন এই স্বাধীনতার পক্ষে লোক। পরে কাপড় দিল। পরে আমরা রাতারাতি কয়েকজন ওখানে থেকে, যেখানে আব্দুল মতিন সরকার, আবু তাহের তরফদার, তারপরে শামসুল মাস্টার সাহেব ছিল, আমরাই কয়েকজনে আর কি তখন সিদ্ধান্ত নিলাম কোথায় এই ইয়াটা ই করা যাবে, মানে লাশটা দাফন করা হবে, মাটি দেওয়া হবে। হ্যাঁ, একজন একজন চারজন ছিল, চারজনের মধ্যে একজন মারা গেছে। তারপরে ওখান থেকে ইয়া হইলো যে এটা কারো কবরস্থানে নিলে পরবর্তী তখন তো আমরা অনুমান করছি, আজ করছি যে পাঞ্জাবিরা অন্যদেরকে আবার ইয়া করবে, জবাবদিহির আওতায়। তখন ওই রাস্তার পাশেই আমরা ইয়া করছি আর কি, ওই সিএনবির জায়গায় আমরা তখন তাকে ওখানে সমাহিত করছি। হ্যাঁ, আব্দুল, হ্যাঁ, মালিক সংঘ যেটা পরে হয়েছিল আর কি। এরপরে এরপরে ওই দিনই আমরা এক একজন এক এক দিকে গেলাম গিয়া। কিন্তু আমি যখন ইয়ার থেকে আসি, ময়মনসিংহ থেকে যখন আসি, ময়মনসিংহে আসার আগে আমরা সার্কিট হাউসে ইয়া করছি, ট্রেনিং দিছি। ভুইয়া সাহেব,
তখন কমান্ডার ছিল।
ভুইয়া রফিকুদ্দিন ভুইয়া সাহেব, তার নেতৃত্বেই আমরা সব কিছু করছি। আমরা তখন ছাত্র, তখন ওইখান থেকে আমাদেরকে ট্রেনিং দিয়া পরে আবার অস্ত্র দিয়ে দিছিল। অস্ত্রসহ আমার এক ভগ্নিপতি ছিল ইয়া ফেরদৌস, সে সহ আমরা ত্রিশাল আইসা বললাম। আইসা আসছি সময় মানে প্রকাশ্যেই অস্ত্র নিয়ে আইসি, থ্রি not three rifle. আমরা তো আর ভাবছি না দিলে পরবর্তী সময়ে রাজাকার আলবদর এরকম কিছু ই হবে, সৃষ্টি হবে। তো যখন নিয়ে আসলাম, তখন নিয়ে আইসা এটা বাড়িতেই রাখছি। আমার জ্যাঠা ছিল তখন আওয়ামী লীগের সভাপতি জৈমত আলী মাস্টার সাহেব, ওনাকে জানাইলাম যশোর, কারণ যেহেতু উনি অভিভাবক, হ্যাঁ, এবং উনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, তখন সংগঠক ছিল সে। পরে বলার পর তাকে খালি নলেজে দিয়ে রাখছি এবং এটা রাখা যখন ওরা আইসা গেল, ওই যে পাঞ্জাবিরা যখন ত্রিশাল আগমন করছিল ওই দিন রাত্রেই পরে চিন্তা করলাম যে এই অস্ত্র তো আর এখানে রাখা যায় না, রাখা, কারণ আমরা আমাদের বাড়ি হইল একদম মানে ইয়ার প্রপারে প্রপারে ইয়ার থেকে ক্যাম্পের থেকে আধা কিলোমিটার হবে আর কি, এক কিলোমিটার হবে দূরে। পরে ওখান থেকে পরে ওই অস্ত্র ওখান থেকে কী করা যায়, সাথে আনছিলাম কিছু গুলি, গুলি আসছিল, ওগুলি প্যাকেটের মধ্যেই ছিল, ইয়ার পুলিশদের ইয়ার আমাদেরকে ওখান থেকে দিছিল যে।
একশো আশিটার মতো বুলেট ছিল, এগুলি সযত্নেই পরে নিয়ে পরে মতিন সরকার হইল আমার আত্মীয়, আব্দুল মতিন সরকার, তার তার কারণ তখন তো বিশ্বস্ততার প্রশ্ন আছে। পরে ওখানে নিয়ে গেলাম। নেওয়ার আগে তখন চিন্তা করলাম যে আমি যে রাত্রিবেলায় যাব, এখন এই অস্ত্র যদি কেউ দেখে যে এটা এখান থেকে মুভ হয়েছে, আমরা তো প্রথম আনছি এটা জানে, কিন্তু এটা যে জায়গায় রাখছি ওখানে যদি কেউ জানে তাহলে তো ওখানেই আবার ইয়ে হবে। পরে রাত্রে আবার একটা ট্রায়াল দিলাম ওই দিন রাত্রে, হারিকেন হাতে নিয়া, বুঝছেন, হারিকেন হাতে নিয়া চাদর গায়ে দেয়া, থ্রি রাইফেল কাঁধে ঝুলাইলো তো উপরে অনেকটা দেখা যায়, উপরে নালাটা তো আর ইয়ার ভিতরে আসে নাই। হারিকেন হাতে নিলাম, নিলে দেখলাম, রেকি দিয়া দেখলাম যে এটা দেখা যায় না, বাইরের থেকে ওই হারিকেলই দেখে, ওই পাশে কি আছে এটা দেখা যায় না। পরে ওই রাত্রিবেলা এখান থেকে, ওর কারণ হইলো তখন আবার শান্তি কমিটির সেক্রেটারির বাড়ির সামনে যেতে হয়, ওইখান দিয়ে সোজা ওইখানে গিয়া ওখানে রাখলাম একটা ইয়ার মধ্যে, একটা ভিতরে বাড়ির ভিতরে আমার শ্বশুর বাড়িটা, ওই বাড়ির ভিতরে রাখছি। আপনার একটা গোয়ালঘর ছিল, একটা মাত্র গরু থাকতো, ওইটা ওই বাড়ির একজন লেবার ছিল, খুব ভালো বিশ্বস্ত, তাকে নিয়ে খুঁড়িয়া পরে একটা নতুন নতুন পাটি দিয়া পেঁচায়, তখন কিন্তু পলিথিন ছিল না, পাটি দিয়া পেঁচায় যাতে অস্ত্রটা যাতে নষ্ট না হয়, মাটির নিচে রাখা, কারণ আপাতত তো আমাদের সেভ করতে হয়। পরে ওখানে রাখলাম, আর বুলেটগুলি রাখলাম আপনার ইয়াতে, ওই যে ধান ধান রাখার যে ভাড়াল ছিল, হ্যাঁ, এটার মধ্যে এটা রাখ রাখতো ওই এরকম বাঁশের ইয়ে দেয়া, এটার যে চুঙ্গিগুলি আছে না, ছিদ্রগুলি, এই ছিদ্রের ভিতরে সব বুলেটগুলি রাখিয়া পরে আবার মুখটা ডাকে রেখে রাখছি যাতে কেউ বুঝতে না পায় আর কি, কারণ ওখানে মানুষ আনাগোনা করে, মানুষ ওটা বসে বৈঠক করার মতন। পরে এইভাবে রাখলাম। রাখার পরে তো পরে পুরাপুরি যখন যুদ্ধ আরম্ভই হইল, আরম্ভ তখন তো পরিস্থিতি অন্যরকম। তো যখন অস্ত্র সাথে নিয়ে আইসা পড়ছি তখন তো আমরা একটু বেপরোয়াই, তখন বুঝলাম যে আত্মরক্ষা করার জন্য একটা ব্যবস্থা আমাদের নিতেই হয়। পরে ওই শান্তি কমিটির সভাপতি সেক্রেটারি যে উনিও ভদ্রলোক, খুব ভালো আমাদেরকে ইয়া করতো, আব্দুর রাজ্জাক চেয়ারম্যান ছিল, খুব ভালো লোক ছিল, এবং রশিদ সাহেব ছিল চেয়ারম্যান, উনি ছিলেন সভাপতি। হ্যাঁ, তো তাদের আব্দুর রাজ্জাক সাহেবের কাছে তার ঘনিষ্ঠ লোক যারা, তাদের কাছে পাঠাই খবর পাঠাই দিলাম যে আমরা কিন্তু অস্ত্র নিয়ে আসছি, অস্ত্র আমাদের আছে, আর আমরা তো এমনিতেই আমরা যেহেতু এক হইল ছাত্র, আরেক দিকে হইল স্বাধীনতার পক্ষের লোক, সেই হিসাবে আমাদের উপরে টার্গেট তাদের থাকবেই। তারপরে আবার ওনাকে জানাই দিলাম যে আমাদের উপর যদি আপনারা আক্রমণ করে, আমাদের একটা লোক মারা গেলে আপনাদের দশটা লোক মারা ফেলবো, আর একটা বাড়ি পুড়লে দশটা বাড়ি পুড়ে ফেলবো, একদিন হিসাব শেষ। আমরা তো যাওয়ার পথেই এখন আমাদের ওইরকম একটা মনোবল সাথে নিয়েই ইয়া করলাম। তারপরে ইনশাল্লাহ ওই কথাই কাজে লাগছে। উনি আর কখনো এই মানে আমাদের, কারণ এগুলি তো কারণ একেবারে কাছাকাছি লোক আমরা, এটা তো আমার কাছে অস্ত্র আছে, এটা তো কম বেশি জানার কথাই।
তারপরে আর উনি কিন্তু এই ব্যাপারে কোনো রকম নাক গেল কোনো সময় না, এবং যার জন্য পরবর্তীতে আমরা কিন্তু দেশ স্বাধীন হওয়ার পথে তারা যেহেতু যতটুকু আমাদেরকে ইয়া করছে, আমরাও তাদেরকে পরবর্তী সময় ওইভাবেই ডেকে রাখছি। যাই হোক, পরবর্তী সময় যখন এখান থেকে ইয়া হইল, এখন তখন যুদ্ধ যাওয়ার, তখন এটা যাওয়ার আগের প্রস্তুতি, আমাকে এখানে একটু অবস্থান করতে হয়েছে। ময়মনসিংহ থেকে অনেক লোক আত্মীয় স্বজন আসছিল, মহিলারা, এদেরকে সেট করিয়া অন্য অন্য জায়গায় সেট করে, কারণ আমার যেহেতু আমাদের বাড়ি খুব কাছে, এখানে রাখার নিরাপদ না, বিভিন্ন জায়গায় সেট করিয়া রাখতে আমার একটু বিলম্ব হইতেছিল। তারপরে এখান থেকে আইসা যখন, তারপরে পরবর্তী সময়ে যখন ইন্ডিয়া যাওয়ার জন্য মনস্থির করলাম, ইন্ডিয়া যাওয়ার পথে আপনার গৌরীপুর পার হইয়া এখানে একটা স্কুল আছে, ওখানে ট্রেনিং হচ্ছিল, এটা জানিয়ে পরে ওখানে গেলাম। কিন্তু পথিমধ্যে আপনার ইয়াদের ফজলুল ওহাব কমান্ডার ছিল, এই আফসর মেজর, আফসর বাহিনীর কমান্ডার, তার সাথে আমার দেখা হইল। তার সাথে দেখালো সে ইন্ডিয়া থেকে আসতেছে। তখন বললো যে না, এখন আর তুমি ওদিকে আর যাওয়ার দরকার নেই, আমাদের সাথেই চলে যাও, চলো। আমগো তো মূল হইলো দেশ যুদ্ধ করা, উনি ইন্ডিয়া নাম লেহার লাগে কোনো এরকম চিন্তা তখন আর কোনো ই করি নাই।
ইন্ডিয়া বা
যাই হোক, তারপর পরবর্তী সময় ওখান থেকে, কারণ ট্রেনিং তো কম বেশি ওখান থেকে নিয়ে গেছি, সার্কিট হাউস, ওখানে আমাদেরকে প্রথম ডামি দেয়া ইয়া করে ট্রেনিং দিয়েছে, ডামি অস্ত্র, তারপরে থ্রি not three rifle, এইটুকুই আমরা ওইটুকুই মানে ট্রেনিং ওখান থেকে প্রাপ্ত হইয়াই পরে ওখান থেকে আইসা, তারপরে যখন ওইখান থেকে তার সাথে নিয়ে আইসা পড়লাম, সে আমার বন্ধু ছিল, ক্লাসমেট ছিল, ফজলুল ওহাব যে ছিল আর কি কমান্ডার, সে এখন মারা গেছে, মৃত, ওনার রুহের মাগফিরাত কামনা করি। ওনার সাথে আসলে যেহেতু বন্ধু বান্ধব, সেই জন্য অন্য কোম্পানির লোকদের সাথেও আমার, অন্য কোম্পানি কমান্ডার যারা তাদের সাথেও আমার ইয়ে হয়েছে, যেরকম আইয়ুব আলী সাহেব, উনিও খুব মানে শক্তিশালী ভূমিকা তার ছিল। তারপরে এখানে ইয়া করার পরে আমরা যখন ওই আফসর মেজরের আন্ডারে যখন আমরা ইয়া করলাম, তখন আমার একটা উল্লেখযোগ্য ইয়া ঘটনা হইল লাস্টে যে আমাদের খুব সম্ভবত আট তারিখ, ডিসেম্বরের আট তারিখ, ডিসেম্বরের আট তারিখ একাত্তর সনে ডিসেম্বরের আট তারিখে আমরা ইয়া করলাম, ওই ওই যে কালী মানে পুরাবাড়ি, পুরাবাড়ি একটা ক্যাম্প ছিল, খুব শক্তিশালী ক্যাম্প ছিল রাজাকারদের, এবং ওখানে আমাদের একজন লোক ছিল, আমাদের এই মানে ইয়ে আর কি জানাশোনা একজন লোক ছিল, সে আমাদের সাথে যোগাযোগ করতো, তাকে আমরা বারবার বলতাম, হ্যাঁ রাজাকার, তখন তাকে বলতাম যে তুমি, হ্যাঁ তথ্য নিতাম না, তাদেরকে বলতাম যে তোমরা আইসা পড়ো, ওখানে আর কোনো তোমরা এইখানে ইয়া করার না।
ডিসেম্বর আট তারিখ রাজাকার তাদের কাছ থেকে তথ্য নিতে।
তার পরবর্তী সময়ে যখন তাদের কাছ থেকে ওইরকম সিগন্যাল পাইলাম, পরে ওই পুরাবাড়ি ক্যাম্পটা ফজলুল ওহাবের নেতৃত্বে আরও কয়েকজন কমান্ডার আছে তাদের লোক এবং প্লাস আমরা আমরা তখন তাদেরকে, তারা আমাদেরকে সিগন্যাল দিল, বলল যে না, আপনারা যদি ইয়া করেন তা আমরা ইয়া করবো, সারেন্ডার করব। তারা সারেন্ডার করব, কিন্তু তারপরেও তাদেরকে আমরা পুরোপুরি বিশ্বাস করি নাই।
বিশ্বাস করতে
না করিয়া আমরা তিন দিকে যা ঘেরাও করিয়া তাদেরকে ইয়া নিছি, নিয়ে হারিয়া তাদেরকে সিগন্যাল দিছি, মানে ওই যে উপরে উপরে ফায়ার করিয়া তারপরে তারা ওখান থেকে, হ্যাঁ ফাঁকা বলে, তারপরে তারা ওখান থেকে সারেন্ডার করছে।
ফায়ার ফাঁকা বুলেট যেটা বলে,
সারেন্ডার করলে ছাত্র জনতা শতে শতে, তখন তো চতুর্দিকে লোক, হাজার হাজার লোক মনে হইল এরকম, প্রায় চার পাঁচশো অস্ত্র হবে, কারণ অস্ত্রটা আর গুনবার কোনো সুযোগ নাই। বিশেষ করে অধিকাংশই ছাত্র ছিল আর কৃষক এলাকার লোকজন সব সব মিছিল করে আমরা সন্ধ্যার আগে আইসা ত্রিশাল থানায় এসে জমা দিলাম। খুব সম্ভবত আট তারিখ, ডিসেম্বরের আট তারিখ, আমরা কিন্তু নয় তারিখে ত্রিশাল মুক্ত ঘোষণা হয়েছে, মুক্ত ঘোষণা হয়েছে এবং দুইমত মিয়ার কাছেই অস্ত্র ইয়া করা হয়েছে, জমা দেওয়া হয়েছে।
তাহলে ত্রিশাল পুরা পুরা ত্রিশাল মুক্ত ঘোষণা জমা দেওয়া হয়েছে
কথাটা বুঝছেন? এটাই। এরপরে এর আগে প্রথম যখন একটা ঘটনা আমার আছে, সেটা হইল আপনার ইপিআর ক্যাম্প ছিল ইয়াতে ময়মনসিংহ খাগডোর ইপিআর ক্যাম্প। এই ইপিআর ক্যাম্প রশিদ রফিক ভূঁইয়া সাহেব তখন কিন্তু ইপিআর ক্যাম্পের যে চার্জ, মানে বাংলা বাঙালি যে ইয়া কমান্ডার ছিল, সে সে আমাদের সাথে যোগাযোগ থাকতো। আমরা তো তখন ছাত্র, ওনার বাসায় সবসময় আমাদের আসা যাওয়া ছিল, সব বৈঠক ওখানে হতো। তখন ওইখানে ইয়া ছিল আমাদের ছাত্র ছাত্র লিডার ছিল সৈয়দ আশরাফ, সৈয়দ আশরাফ, সে সেক্রেটারি ছিল তখন। যাই হোক, সেও তখন ইয়ে করছে। তখন ওই কমান্ডার সে তখন ইয়া করলো, এদিকে যে আপনার ইয়ে হয়ে যেতেছে, আর্মিরা যখন আসতেছে, হ্যাঁ ঢাকা থেকে যখন আসতেছে, তারা এসা ইয়া পর্যন্ত গফরগাঁয়ের পরে যে স্টেশনটা মনে হয় শ্রীপুর কাউরাইত, কাউরাইত ব্রিজটা কিন্তু তখন ভাঙ্গা।
ঢাকা থেকে। শ্রীপুর কাওরাইদ।
তখন এই আমাদের লোকজন ওই ওই সেক্টরে যারা লোকজন ছিল তারা এটা ইয়া করছে।
আচ্ছা,
আমরা আবার এই সব সেক্টরে যেসব পুল টুল আছে না, এইগুলি আমরা ইয়া করছি একেবারে ইউনিভার্সিটি পর্যন্ত রেল লাইন তোলা এবং বিভিন্ন কালভার্ট টালভার্ট এগুলি আর কি ইয়ে করা, যাতে সহজে রেলগাড়ি অথবা বাই রোডে যাতে কোনো গাড়ি না আসতে পারে। বাই রোডেরটাও আমরা এরকম ত্রিশাল থেকে বাস ভরিয়া মতিন সরকারের নেতৃত্বে চলে গেলাম ইয়াতে, আপনার গফরগাঁওয়ের একটা কানেকশন রুট আছে, রামপুরের বাজার থেকে গেছে মনে হয়, ওইখানে গিয়া একটা বিলের, হ্যাঁ এটাও ঠিক জানি না, ঠিক অতটুকু ইয়া নাই, একটা বিলের মাঝখানে গিয়া দেখলাম আমরা ই আর কি, ওই পাশেও পানি এই পাশেও পানি, মাঝখানে রাস্তা গেছে।
গঙ্গার পুল যেটা
পরে আমরা ভাবলাম যে এখানে কোন যেহেতু পুল টুল নাই, এখানটাও যেন কোনো গাড়ি না আসতে পারে, কারণ ওরা তো যেহেতু আসতে আসে অ্যাডভান্স করতেছে, পাঞ্জাবিরা তো দুর্দর্শ, ওরা তো অনেক ইয়া, তাদের সমস্ত ইনস্ট্রুমেন্ট নিয়ে আসতেছে। পরে ওইখানে দেখা গেল যে আমরা তো ট্রাক ঘুরে এন থেকে ছাত্ররা গেলাম, গেলে পরে দেখা গেল যে ওইখানে শতে শতে লোক আইসা গেছে। আমরা বললাম যে তাহলে এইখানেও তোমরা একটা ইয়া করো, একটা বাংকারের মতো, বাংকার তুমি বাংকারও না ঠিক, একটা পরীক্ষা খনন করা।
পরে আপনার এই শতে শত লোক একেবারে সব দাও কুদাল কুদাল মুদাল লইয়া আইসে আর কি আমাদের সাথে। আমরা খালি দুই পাশে ফালাই দিছি ইয়াটা, যাতে কোনো গাড়ি দিকে ঢুকতে, ত্রিশাল ঢুকতে না পারে।
না আসতে পারে, না ঢুকতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে আপনার পরিচয়টা দিচ্ছেন না। আচ্ছা, আমি পরিচয়টা দেন, আপনার এলাকাটা
আমার পরিচয় হইল আব্দুল জব্বার সরকার, হাজি আব্দুল জব্বার সরকার এখন বর্তমান।
আপনার পদবি,
আমার ইয়া সরকার, আব্দুল জব্বার সরকার। আমার পিতা হইল মৃত কাসিম আলী সরকার, গ্রাম হইল দরিরামপুর, ত্রিশাল।
আপনার মুক্তিযুদ্ধে কি পদবি আপনার?
মুক্তিযুদ্ধে সাধারণ সৈনিক, কোনো পদবি নেই না, আমরা কোনো।
সাধারণ। আপনি তো অনেক।